ক্যারে আজাদ, এটা কোনো কথা হলো? খালি হাত পায়ে ঘুরে আসলু, কোনো কিছু করতে পারলু না।
ভাই কি করবো, জীবনে এই প্রথম কোনো অপারেশন ব্যর্থ হলো। শালা মিন্টুক তো আস্তানার যা পায় নাই সব খালি করে দিয়া ভাগছে।
গোসানা কাম হাতের মধ্যে থেকে বের হয়ে গেল। মোল্লা ভাই মিশে আমার হাত পা বেঁধে রাখছে, কিছু করবার দিচ্ছে না।
আজকে মাসুদ থাকলে কে রেগলে হয়, শামসুর আস্তানার থেকে এক বাইক করে নিয়ে এসে ব্যবস্থা করেন নাকি ভাই? না জানি মায়ের ঠেলায় সব স্বীকার করে ফেলাছে।
বুঝতে পারছি না, আমাকে সব পরিকল্পনা আগেই ফ্ল্যাশ হয়ে যাচ্ছে। আজাদ, লোকজন রেডি করে, প্রয়োজন হলে শামসুর বাড়িতে হামলা করবো।
আমিও তো সেগুলাই কই, আমাদের কাছে সব আধুনিক অস্ত্র আছে, ওগুলো প্রশাসন টশাসন গোনার সময় আছে নাকি?
বিচ্ছু কালামের সাথে যোগাযোগ কর, মাঠে এখন ওর মতো খেলোয়াড়ের প্রয়োজন আছে।
কালাম তো আন্ডারগ্রাউন্ডে আছে ভাই, অক কি বাইর করবার চাচ্ছেন? ওই বাইর হলেই তো পুলিশ অক ধরে ফেলাবি, ওর নামে তো বহুত মামলা ঝুলে আছে।
পুলিশের বিষয়টা আমি দেখতেছি, তুই ওকে নিয়ে আসার ব্যবস্থা করেক। আর মিন্টুর নতুন ঠিকানা আমি বের করতেছি, ওই মোতাবেক কাজ করা লাগবে।
এতদিনে তো মাসুদ সব পরিকল্পনা ফাঁস করেই দিছে, এখন প্ল্যান চেঞ্জ করা লাগবি।
এটাই তো টেকনিক, ওরা মনে করবে যে আমরা প্ল্যান পরিবর্তন করছি, কিন্তু এই প্ল্যানেই কাজ করবো।
আমি তাহলে ভাই বিচ্ছু কালামের সাথে যোগাযোগ করতেছি, মিটিংটা কোথায় করবেন?
পুরান ঢাকার জেল গেটের ওখানে আমার একটা অফিস আছে, ওখানেই নিয়ে আসিস।
রাতে নিয়ে আসি ভাই, ওই সময় মানুষজনের আনাগোনা খুব কম থাকে।
হুম, দশটার পর নিয়ে আসিস। আর তোকে একটা কাম করা লাগবে, দুই একদিনের মধ্যে ঢাকা শহরে বেশ কিছু স্কুল কলেজের ব্যাপারটা দেখা লাগবে।
শহরের সব জায়গায় তো আর আমি একা কাজ করতে পারবো না, তাহলে এরিয়া ভাগ করে দেন।
এই জন্য তো বিচ্ছু কালাম এক দরকার, তুই আগে ওকে নিয়ে আয়, তারপর ওর সাথে আলোচনা করমুনি।
ভাই একটা কথা কইবার চাচ্ছি, দৌড়াদৌড়ি করবার যে পকেট একবারে খালি হয়ে গেছে।
হুম বুঝছি, কোয়া লাগবি না, কিছু টাকা দিচ্ছি আপাতত চালাব, বাকিটা পরে দেখমুনি।
তাহলে ভাই আজকে আমি উঠলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখন কোনটে যাবো?
ফার্মগেটের দিকে চলে, বিচ্ছু কালামের সাথে যোগাযোগ করা লাগবি।
কুখ্যাত সন্ত্রাসী বিচ্ছু কালাম নাকি ভাই? ওই রাস্তাত না পুলিশের ঝামেলা আছে?
ধুরবে, ওগুলো পুলিশ টুলিশের ভিসা আছে, এখন নেতাগের সাথে কাজ করি। ফার্মগেটে কালামের একটা এজেন্ট আছে, ওই জায়গায় যোগাযোগ করলেই ওর খোঁজ পাওয়া যাবি।
আচ্ছা ভাই ঠিক আছে।
সান্ডা পাওয়া যাবি? সান্ডা
এগলে দোকানে তো সান্ডা পাওয়া যায় না, আপনার পরিচয়?
সদরঘাটের আজাদ আছি, আজাদ বললেই চিনবি।
ঠিক আছে, সাইডে যা অপেক্ষা করেন, বিষয়টা দেখতেছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাহাদুর, বস।
আচ্ছা ভাই বসতেছি।
পার্টি অফিস পুলিশ সিলগালা করে দিয়েছে, বাসা থেকে বাইরে হতে পারিনি, এই জন্য তো ডাকলাম।
যেভাবে ধরপাকড় শুরু করে দিছে ভাই, বাড়ি থাকা তো মুশকিল হয়ে যাচ্ছে।
একটা বড় আন্দোলন করবে গেলে এলে জ্বালা আনা সহা লাগবি। শোন বাহাদুর, এক দুদিনের মধ্যে কিন্তু আমাদের কাজটা শুরু করা লাগবে। যেভাবে মাঠে আন্দোলন চলেছে, পাশার দান উল্টে না পারলে ছিটকে পড়ার আশঙ্কা আছে।
সেটা তো ঠিক আছে ভাই, কিন্তু আমার দলে কবির আর মিলন তো ঝামেলা করতেছে,
ঝামেলা করতেছে মানে কি হয়েছে?
বিদ্রোহ ঘোষণা করছে, করছে যে আপনি নাগরিক পার্টির সাথে জোটে থাকলে থাকেন, আমরা নাই।
এলে মাথা ঘরে না কথা করলে তো মেজাজটা খারাপ হয়ে যায়। ওরা কি মরার পালক গজাছে নাকি?
আমার তো মনে হচ্ছে মাঠে তলে তলে অন্য কোনো রাজনীতি চলিচ্ছে ভাই। এরা কারোর সাথে ম্যানেজ হয়ে গেছে, কিন্তু আমরা সেটা বুঝতে পারছি না।
তুমি মিয়া দলের সভাপতি, এগুলো কথা যদি কও তাহলে কেমনে হবি? দল থেকে এদের দুজনকে বহিষ্কার করো, তাহলেই তো নেটা চুকে যায়।
আমি চাইলেই তো পারছি না ভাই, কারণ মিলন আমার দলের সেক্রেটারি। আর একবার ফাইনাল চেষ্টা করে দেখি অগরের সাথে আলোচনা করতে পারি নাকি।
ফাইনাল আলোচনা করার আর কি আছে? এত সুযোগ সুবিধা দেওয়ার পরও যদি এমন করে তাহলে কেমনে হবি? মামলা চালান থেকে শুরু করে সব খরচ তো দলই বহন করতেছে, ওদের সমস্যা কোনটি?
কোপা সামছু জনতা পার্টির সেক্রেটারি হওয়ার পর থেকে সব এলোমেলো রাজনীতি দেখিচ্ছি।
অগের খোঁজ লাও, তলে তলে আবার সামজুর সাথে লিয়েজু করে বসলো নাকি? খেলার মাঝখান থেকে প্লেয়ার ছুটে গেলে তো সমস্যা।
এমন কিছু করে থাকলে দলের ভিতর কিন্তু রক্তারক্তি হয়ে যাবে ভাই, মার্ডারও করতে পারি।
পাগলা, সরকার আমাদের ঐক্য নষ্ট করার চেষ্টা করছে, মাথা ঠান্ডা করো, খেলা বোঝার চেষ্টা করো আগে, তাড়াহুড়ো করে কোনো ফাঁদে পা দেওয়া যাবি না।
শহরে যে আগুনের রাজনীতি শুরু করার কথা, সেটার কি হলো?
হাজি সিদ্দিক ওটার দায়িত্ব নিছে, ওই লোকটা কাজ করাবি। আজকে আমাদের জোটের সকল নেতাদের মোল্লার বাসায় বসার কথা আছে, চলো উঠি যাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সামছু আইজিকে আমি ফোন দিছিলাম, পথে আছে, আসতিছে। এ লোকে কিন্তু আজকে আচ্ছা করে চোদন দেওয়া লাগবে, কামের কাম কিছুই করিচ্ছে না।
কৃষক জেলে লুতুপুতু লোকে নিয়োগ দিছিল, একটা সিস্টেমও ঠিক নাই, সব সেট চেঞ্জ করা লাগবি।
লিডার কিন্তু আমাকে ফোন দিছিল, এখানকার মিটিং শেষ করে তার সাথে দেখা করা লাগবে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আইজি সাহেব, বসেন।
আচ্ছা বসতেছি।
তারপর সারা দেশের আপডেট কি বলেন তো?
আমরা চেষ্টা করে যাচ্ছি স্যার সারা দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক রাখার। আমাদের কন্ট্রোলে আসতে আরও দুই একদিন সময় লাগবে।
আপনারা আর কত সময় নেবেন বলেন তো? না পারলে কন সেনাবাহিনী নেমে দিচ্ছি।
আমরা দেশের প্রত্যেকটা জেলা উপজেলায় কঠোর অবস্থান নিছি। এ পর্যন্ত ঢাকা শহরেই শুধু গ্রেপ্তার পৌঁছে গেছে আট থেকে দশ হাজার। সারা দেশের অবস্থা তো আরও ভয়াবহ, জেলখানায় জায়গা হচ্ছে না।
কামের লোক বাদ দিয়ে আজারের লোকে ধরলে তো ইনকে হবি, মাথাগুলো ধরতে পারেন না।
শোনেন, এবি পার্টির বাহাদুর আর সিপি পার্টির মইনুল, এই দুইজনকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করবেন।
স্যার আমরা চেষ্টা করে যাচ্ছি, লোকেশন মতো করে পাওয়া যাচ্ছে না, ওরা তো রাতে বাড়িতে থাকে না।
তে দিনের বেলা কি করেন? বাইরে তো আন্দোলন ঠিকই চালাচ্ছে। বিরোধী দলের সকল নেতার বাসায় হামলা দেন, দুই দিনের মধ্যে আন্দোলন থামান লাগবে, কোনো কথা শুনতে চাচ্ছি না।
আসল মাথা তো হলো নাগরিক পার্টির তরিকুল, এই শালাক ধরলে সমস্যা কুটি।
স্যার এখানে একটু সমস্যা আছে, হাইকোর্ট থেকে নির্দেশনা আছে তরিকুলেক ধরা যাবে না।
হাই হাই, হাইকোর্ট পর্যন্ত গেছে, এই কাম আবার কেরা করে দিছে ওরে?
কে ষড়যন্ত্রকারী মোল্লা আছে না, লাইন টাইন করে ওগলে ধরে দিছে।
আইজি সাহেব তাহলে যান, আর যা যা বললাম ওই মোতাবেক কাজ করেন।
আচ্ছা স্যার উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সামছু কি মনে হয় এই আইজিক দিয়া কাম হবি?
আটচল্লিশ ঘন্টা সময় দিছে, এর মধ্যে কাজ কমপ্লিট না করতে পারলে পাশাত লাত্তি দিয়ে চেয়ার থেকে সরে দমো।
প্রশাসনকে এখন যত পারা যায় চাপের মধ্যে রাখা লাগবে, না হলে এরা কথা মতো কাম করবি না।
মেন সমস্যা তো স্বরাষ্ট্রমন্ত্রী, ওই যে স্পেন সফরে গেছে, আসার কোনো নামগন্ধ নাই। এই লোক তো লুলু জয় ঢাক, কোমর জোর কম, কি দেখে যে স্বরাষ্ট্রমন্ত্রী বানাছে।
জাতিসংঘে নিরাপত্তা পরিষদের একটা মিটিং আছে, পরিবার সহ নিয়ে গেছে।
এই লোকে দোয়া লাগলো নি শিল্প মন্ত্রণালয়ে, মিশে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়ে রাখছে।
সামনেই কিন্তু মন্ত্রী পরিষদের রদ বদলের মিটিং আছে, ওখানে কিন্তু ভেতর দেওয়া লাগবি সামছু।
এই বিষয়টা নিয়ে আমি প্রেসিডেন্টের সাথে কথা কমো, সামনে আপনারই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়া লাগবে।
তুমি যেহেতু আমার উপর ভরসা করিচ্ছ তাহলে হোমু, সমস্যা কি?
তাহলে চলেন উঠি, লিডারের সাথে মিটিংটা করে আসি।
আচ্ছা চলো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। এতদিন পর ঢাকার থেকে আসা লাগলো। হাই রে, ঢাকাত গেলে আর আসবে মন চায় না।
আপনি থুয়া ওই শহরে মন টেকাবার পারলাম না ভাই, তাই একবারে চলে আসলাম।
হ ভালোই করছু, তোক ছাড়া আমার গ্রুপ একবারে হালকা হয়ে গেছে। সামনে এমপি ইলেকশন করা লাগবি, নিজের লোকের তো দরকার আছে।
আপনাকে কি সামছু নমিনেশন দিবি নাকি দিবা স্বপ্ন দেখিচ্ছেন?
চুপ করে বে, শামসুর গ্রুপের সাথে কি এমনি এমনি মিল দিয়ে আছি নাকি? কিছু তো পাওয়ার জন্যেই। মাস্টারে আমি ম্যানেজ করছি, এখন খালি নমিনেশন পাওয়ার অপেক্ষা।
রাজনীতিতে কাউকে বিশ্বাস করা ঠিক না ভাই। মাস্টারের উপর যে আবার ভরসা করিচ্ছেন, দেখেন আবার পাক দেউই জানি নমিনেশন নিয়ে বসে থাকে না।
না বে, মাস্টার তো আর আগের লাগান্তি নাই, অনেক পরিবর্তন হয়ে গেছে, এখন তো হামাক ছাড়া আর নড়েই না।
তে শফিক আর তো তার সাথে পাল্টে নিলেন কে? কি হয়েছিল? ওরাও তো আপনাকে ছাড়া নড়েনি।
খারাপ লোকদের সাথে দোস্তি বেশি দিন টেকে না রে জাহাঙ্গীর। শালারা খালি দুই নম্বর ধান্দায় থাকে, সেই জন্যই তো রাজনীতি তগর অবস্থান খুবই খারাপ।
কন কি ভাই, তাহলে তো এই কয়দিন অনেক কিছু ঘটে গেছে।
আসছিস যখন আরো মেলা কিছু দেখতে পারবো। শোনেক, এলাকাত কোনো গ্যাঞ্জামে জড়াবো না, আর বিশেষ করে শামসুর কোরামের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলবো।
আমি ঘুষি জাহাঙ্গীর, আমাকে আঘাত না করলে আমি কাউকে আঘাত করি না ভাই।
হুম, ঘুষি দিয়ে কাম হবি না, এলাকাতে এখন কৌশলে চলা লাগবে। লতিফ, মানিক, খালেক, আবুল এগরে নিয়ে প্রত্যেকদিন পার্টি অফিসে যাবো, সবার নজরে আসা লাগবে কিন্তু। এখন ভিতরে যায় ফ্রেশ হয়ে রেস্ট নে, বিকালে ফোন দিলে চলে আসিস।
আচ্ছা ভাই ঠিক আছে।
কি ব্যাপার, মাস্টারের না ফোন দেওয়ার কথা, এখনো কমা দিল না, বাসার থেকে বের হচ্ছে নাকি? এসপি অফিসে যাওয়ার কথা নাকি আমাক ছাড়াই চলে গেল? দেখি বের হইতো, আস্তে আস্তে এগেই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেক, জরুরি কথা আছে।
আচ্ছা ভাই বসতেছি।
প্রশাসন কিন্তু ঢিল মারছে, আমাকে হয়ে কাজ করিচ্ছে না।
সেটা তো আমিও বুঝছি ভাই, গতকাল মালতীনগরতে দেখছি আমাদের এই লোকজনের প্রোটেকশন না দেয়া দাবার মারতেছে, আর এদিকে নাগরিক পার্টিকে আন্দোলন করার সুযোগ করে দিচ্ছে।
কয়েকদিন ধরে চোদন দিচ্ছি না তো, এই জন্য চর্বি জমে গেছে। এসপিকে ঠাটানি দিলে সব ঠিক হয়ে যাবি।
তে চলেন এসপি অফিসে যাই, আপনি আমি গেলেই টনক নড়ে যাবিনি।
ওই চিন্তা করেই তো তোকে ডাকলাম। আর শোনেক তোতা, সারাক্ষণ শফিকের লেজ ধরে থাকা বাদ দে। তুই একজন সাধারণ সম্পাদক, এটা কিন্তু বোঝা লাগবি। সারাক্ষণ লিয়াজু করে চললে কিন্তু তোর ভবিষ্যৎ অন্ধকার। এমনিই কিন্তু শামসু তোর উপর খুব বিরক্ত, কমিটি বাতিল করবার চাচ্ছিল। আমি না কয়ে বলে সব ম্যানেজ করছি, সেই জন্যই কমিটি বাতিল করেনি।
কি যে কন্যা ভাই, শফিকের বুদ্ধিতে কি আমি চলি? আমি যাতে মাতাল হলেও তাহলে ঠিক আছি।
তাহলে ঠিক থাকলেই ভালো। শফিক এমন একজন মানুষ, তোর সাথে খাবি দাবি, আবার তোরই ঘাড় মটকাবি।
কে রে ভাই, না ঠিকই কছে, শালা বুড়োদিন আমার তে দেড় লাখ টাকা খস আছে। সেটা আমি জানি ভাই, এত নালি আদেশের না। তে চলেন এসপি অফিসে যাবেন বলে।
হ্যালো মাস্টার, কি খবর, কোনটি তুমি?
আমি আর তোতা এসপি অফিসে যাচ্ছি, আপনি পার্টি অফিসে যান, আসিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। কে রে, খারাই মাস্টার তো তার সাথে মিল দিল, হামাক না এসপি অফিসে নিয়ে যাওয়ার কথা আছিল। আগে পার্টি অফিসে যাই তো, পরে দেখা যাবি না এটা।
কেরে ডন, তোতা কিংবা ফোন ধরে না, কোনটি গেছে?
মাস্টার চাচা ফোন দিছে আর তাড়াহুড়ো করে কুটিবান চলে গেল। আমার ইউনিয়ন পরিষদে মিটিং আছে তো, সেই জন্য যাই নাই।
এ আবার কোন লাইন ধরছে? মাস্টার ফোন দিছে দেখে তাই বলে তাড়াহুড়ো করে দেওয়া লাগবে। সামসু সেক্রেটারি হওয়ার পর থেকে ওই শালা কিংবা দুর্বল হয়ে পড়ছে।
জরুরি কাম না হলে কি তাড়াহুড়ো করে যায়? মাস্টার হলো সভাপতি, সেক্রেটারির সাথে কাম তো থাকতেই পারে।
তো তা মনে হয় পিঠ বাঁচানোর রাজনীতি করতেছে রে ডন।
অত শত আমি বুঝি না চাচা, ওরা মনে হয় পার্টি অফিসে আছে, ওটি যান।
তে তুই ইউনিয়ন পরিষদ থেকে ফিরবু কখন? এখন মনে হয় ইনকাম ভালোই হচ্ছে রে ডন।
টেরা যে ইউনিয়নের চেয়ারম্যান সেটি কি ইনকাম করা যায় চাচা? যে কঠিন মাল, আমার পিছে সবসময় লোক লেগে দিছে, এক টাকাও খাওয়ার সুযোগ নাই। আপনি কতবার করলাম একটা ঠিকাদারি লাইসেন্স করে কাজগুলো আপনি নেন, তা তো শুনলেন না। ইউনিয়ন পরিষদের সব কাজ হিট ঠিকাদার মমিন নিয়ে যাচ্ছে, শালার কাছ থেকে এক টাকাও খাইতে পারছি না। এত টাকা খরচ করে মেম্বার হলাম চাচা, দিন শেষে তো আমি লস দেখিচ্ছি।
তোরা তো এক একজন সেনা, আমার বুদ্ধিতে চলিস না, একা একাই মাতাব্বরি করিস।
এখন থেকে টেকার লাইন বাইর হলে আমাক কোষ, আমি বুদ্ধি দিমুনি।
হয় তোমাক কয়ে সব টাকা তুমি খেয়ে দাও, তুমি হলে বুড়ো জিন।
কি বিড়বিড় করিচ্ছু, গাল পারিচ্ছু নাকি?
আপনি হলেন মুরব্বী মানুষ, আপনি গাল পাড়ার সাহস আছে আমার? বালুর পয়েন্ট থেকে লাখ লাখ টাকা সামসুরা মারিচ্ছে, ওটি তো এক টাকা কামাই করে মারিচ্ছেন না।
সমস্যা নাই রে ডন, সামনে এমপির নমিনেশন পাচ্ছি, একবার এমপি হবার পারলে ওগুলা চটি মটি সব উল্টে দুমু।
আপনি এই মুখের জোরেই বেঁচে আছেন, কোথা কামে কোনো বাস্তবায়ন দেখি না। এমপি নমিনেশন এতই সোজা, চাইলেই পালেন। ওটি দেখেন গা হাবিবার মাস্টার হা করে আছে।
তোরা তো মাথা ঘামার লাগবি না, ঢাকার থেকে সব সেটিং করে নেবো।
তাহলে আমি উঠলাম চাচা, আপনি পার্টি অফিসে যান।
আচ্ছা যা তাহলে।
আরে কি ব্যাপার, সূর্য আজকে কোন দিক থেকে উঠছে? জেলার দুই অভিভাবক একসাথে আমার অফিসে, কি খেদমত করতে পারি ভাই আপনাদের?
খেদমত আর কি করবেন এসপি সাহেব, শহরের বিশৃঙ্খলা দমন করলেই তো বেঁচে যায়।
ভাই, সদর থানার নতুন ওসি কোনো কামেরই না, একটা কথাও শোনে না আমার। আমি ডান দিকে গেলে তাই বাম দিকে চলে যায়। পুলিশ স্ট্যান্ড বাই থাকাকালীন নাগরিক পার্টি কেমনে মিছিল বাই করে কন তো?
ওখানে নতুন এসআই বাহার আছিল, তাই বুঝবার পারেনি।
এই সহিংসতা যারা করিচ্ছে তা করে গ্রেপ্তার করিচ্ছেন না কৃষক? এরা বাইরে থাকার কারণে এরকম করার সাহস বেশি পাচ্ছে।
আমরা কি বসে আছি ভাই? প্রতিদিনই টিম বাইর হচ্ছে এগেরে ধরার জন্যে, কিন্তু শালারা তো বাড়িতে ঘুমাই না, আবার যে থাকে গুনটি সেটাও বোঝা যাচ্ছে না। এদিকে জেল সুপার ফোন দিয়ে করছে জেলে জায়গা নেই, আর কোনো আসামি দিয়েন না।
জেল সুপারের কথায় কি সব হবি নাকি? শালারা বাইরে থেকে অকাম করবে আর ভিতরে ঢোকান যাবে না। জেলের জায়গা বড় করে পারেন না।
ভাই একটু বোঝার চেষ্টা করেন, জেলের ক্যাপাসিটি হলো আঠারোশো, সেখানে লোক ঢুকছে বিয়াল্লিশশো। আর কোলেই কি জায়গা বাড়ানো যায়? আপনারা টেনশন নিয়েন না, শহর ঠান্ডা করার দায়িত্ব আমার।
ভরসা করি দেখেই তো আপনার কাছে আছি। ওসিকে একটু বলে দিন যাতে আমাদের কথা শোনে।
ঠিক আছে, আমি বলে দিমুনি। আজকে আমাদের রাজশাহী বিভাগীয় মিটিং আছে, সেখানে আইজি স্যার উপস্থিত থাকবি। এখন যে আমার ওঠা লাগবি ভাই।
ঠিক আছে, আমরা এখন উঠলাম, সবকিছুর দায়িত্ব আপনার কাছেই দিলাম, দেখি কি করতে পারেন। তাহলে তো তা চ উঠি।
আচ্ছা ভাই চলেন।
আরে বইয়ের গোলাম প্রো ম্যাক্স আইনাল বন্ধু, তুমি ইউনিয়ন পরিষদে গোলাপি ভাবি তোমাকে দোকান ছেড়ে আসবে দিছে। এ ডন, হিট মেরে কথা বাদ দিস তো, আর বইয়ের গোলাম কাক কষবে? তোকে একদিনই কষি না এই কথা কবু না, এই আইনাল বইয়ের গোলাম নাবে। আমাকে চেয়ারম্যান এটি ডাকছে সেই জন্য আসছি। ও আমার না ভুলই হয়ে গেছে, তুমি না চেয়ারম্যানের পিএস হয়ে গেছো। তে বন্ধু চলো আমাদের সাথে মিটিং করো নি। তুই যেভাবে কথা কোষ রে ডন, আমি যদি মেম্বার হবার পারি সেদিনই তোর মুছ কেটে দেবো। এই মুছ নিয়ে কোনো কথা কওয়া যাবে না দোস্ত, এটা আমার আবেগ। আর তুমি জীবনে মেম্বার হবার পারবে না, আমার মুছও কেটে পারবে না। সেটার সময় আসলে দেখা যাবে রে ডন, কেটো কি করে পারে। তোরা যে মিটিং করে গে, আমি বাইরে অপেক্ষা করছি। হ তুমি তো বাইরেরই মাল, ভিতরে কি যেতে পারবে? তে থাকো।
আজকের মিটিংয়ের উদ্দেশ্য প্রতিটি ওয়ার্ডে সবকিছু ঠিকমতো পৌঁছে যাচ্ছে কিনা, আবার সেটা আপনারা সঠিকভাবে তদারকি করছেন কিনা।
চেয়ারম্যান সাহেব, হামাক যে দশটা টিবল দেওয়া হয়েছিল, উল্লেখিত লিস্টটি অনুযায়ী সবাইকে ঠিক মতো পৌঁছে দিছে, আর জায়গা মতো বসানোরও ব্যবস্থা করে দিছে। গর্ভবতী কার্ড আর বয়স্ক ভাতা কাঙ্ক্ষিত লোকদের কাছে পৌঁছে দিছে।
এখান থেকে কত কামাই করলু সেটা করলু না তো ডন?
আস্তাক ফিরুল্লাহ চেয়ারম্যান সাহেব, এর কি কন, আপনি যেভাবে তদারকি করেছেন এর থেকে এক টাকা মারার সুযোগ আছে? এর কাজের পিছনে আমার পকেট থেকে আরো টাকা খরচ করে আমি ম্যানেজ করেছি।
তোর নামে অনেক রিপোর্ট আছে রে ডন, মান সম্মানের খাতিরে কিছু করছি না। এখনো সময় আছে, নিজেকে সংশোধন করে নে।
আমি আর আগের মতো নাই, ভালো হয়ে গেছি। এলাকাতে অনেক শত্রু আছে তো, তারাই আপনার কানে কাঠি লাগায়।
কি ব্যাপার মকবুল সাহেব, আপনি কি আমার কোনো কথা করছেন না নাকি সব মাল মেরে গেছেন?
কি যে কন্যা চেয়ারম্যান সাহেব, দুইবারে মেম্বার, রেপুটেশন খারাপ হলে কি মানুষ ভোট দিলি হয়নি? আপনি অডিট করে দেখতে পারেন, সব কিছু ঠিকঠাক মতোই দিছি। ডনের মতো ছেঁচড়া অভ্যেস আমার নাই।
এই যে মকবুল ভাই, হুম্মত করে একটা রং কথা বলেন, আমার কোনো ছেঁচড়ামু আপনি প্রমাণ পাচ্ছেন? আপনি এলাকা বুলবুলের কাছ থেকে শুনলাম বিধবা কার্ড দেওয়ার কথা কার্ড টেকা খাচ্ছেন, আর আপনার নামে রিপোর্টও আছে, যাকে স্বামী বিদেশ গেছে তাকে বাড়ির থেকে আপনি উঠেন না। এল্লি করতে করতে দুটো বিয়ে করলেন, আর কয়টো করবেন? বয়স তো আর কম হলো না, চরিত্রটা ঠিক করেন। আর আপনি নাকি সালিশে গেলেই দুই পক্ষের কাছ থেকে টেকা খান। আপনার নামে এঙ্কা হাজার রিপোর্ট আছে, যা কয়া শেষ করা যাবে না।
এ এটি মিটিং চলিচ্ছে, কাউকে ব্যক্তিগত আক্রমণ করা যাবে না। যার নামে যে কয়টা প্রকল্প চলিচ্ছে পনেরো দিনের মধ্যে শেষ করা লাগবে, এটা ইউনো স্যারের অর্ডার। সাত দিন পর পর পেমেন্ট হবে, আর এই কাজগুলো সচিব তদারকি করবি। তাই সাবধান, কারণ আমি যদি কোনো রিপোর্ট পাই তার অবস্থা কিন্তু টাইট হয়ে যাবে।
আপনার এই কঠোর তদারকির মধ্যে কেউ টাল্টি পাল্টি করে পারবে? আপনি কোনো টেনশন করেন না, আমরা সবকিছু ঠিকঠাক মতোই করবো।
আজকের মতো মিটিং এখানেই শেষ। আর বিউটি আপা যে দুই দিন হলো আসিচ্ছে না, এই বিষয়ে কিছু জানিস রে ডন?
না তো চেয়ারম্যান সাহেব, আমি তো কিছু জানি না।
আজকে ওর বাড়ির যে খোঁজ খবর নিস তো, কি সমস্যা?
যাক, বিউটি আপার সাথে দেখা করার লাইসেন্স পাচ্ছি। আচ্ছা চেয়ারম্যান সাহেব, যেমনই।
এগুলা কি রান্ধিছে? লবণ হয়নি, ঝাল হয়নি ঠিক মতো।
আমাকে কি ঘরের বউ পেছেন? ঘরের বউ শ্বশুর বাড়ি থেকে এসে আমার উপর আলগা পাত লিচ্ছেন।
রাগ করিস কেবে? রান্না করে মানুষ না থাকলে আর কি হবি? দেখি তোর ভাবি কল দি তো, আসবি নাকি?
ও ভাই, তাড়াতাড়ি ফোন দিয়ে নিয়ে এসে আমাক বাঁচান, আমি আর এগুলা পারিচ্ছি না। আমি হলাম জিনিস খাওয়া লোক, আমাক দিয়ে কি আর রান্না বান্নার কাজ হয়?
হ্যাঁ বলো, তোমার কি অবস্থা এখন?
অ্যাক্সিডেন্ট হয়ে বাড়ির মধ্যে পড়ে আছি, কি খাচ্ছি না খাচ্ছি সেগুলোর তো খবরই নাই, তুমি বাপের বাড়ি পড়ে আছো।
আমি তো যাবারই চাচ্ছিলাম, কিন্তু ফুফাতো বোনের জন্মদিন আসিল তো এই জন্য যাবার পারিনি।
হাই রে আমার বউ রে, আমি এটি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছি আর উই পড়ে আছে জন্মদিন নিয়ে। আজকের মধ্যে যদি বাড়িতে না চলে যাচ্ছ তাহলে কিন্তু খবর আছে।
নেও নেও, এত রাগ করা লাগবি না, আজকে চলে আসমু।
এ মিজান, বাইরে হোটেলের থেকে খাবার নিয়ে তো এগুলা ভাল লাগিচ্ছে না।
আচ্ছা ভাই, যাচ্ছি।